ইফতারে খেজুর খেলে যত উপকার মেলে। প্রথমে আমরা দেখে নেই চিকিৎসা বিজ্ঞানে খেজুরের উপকারিতা কী কী। খেজুরে থাকা অ্যামিনো অ্যাসিড ও ফাইবার খাবার হজমে সাহায্য করে। খেজুরে প্রচুর পরিমাণ ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। খেজুরের রয়েছে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন, যা চোখের জন্য অত্যন্ত উপকারী। খেজুরের লিউটেন এবং জিক্সাথিন নামক উপাদান চোখের রেটিনা ভালো রাখে। এবার আমরা দেখি ইফতারের সাথে আমরা কেন খাজুর খাবো, এ ব্যাপার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন। শুরু হলো মাহে রমজান মাস। রমজান মাসে সারাদিন রোজা রাখার পর দিনের শেষে ইফতার করা হয়। ইফতারের প্রধান খাবার হিসেবে থাকে খেজুর। খেজুরকে ইফতারের গুরুত্ব দেওয়ার কারণ হলো খেজুর দিয়েই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতার করতেন। এ কারণে বিশ্বব্যাপী রোজাদাররা ইফতারে খেজুর খেয়ে থাকেন। খেজুরকে প্রাকৃতিক শক্তির উৎস বলা হয়। খেজুর খেতে যেমন সুস্বাদু তেমনি খুবই পুষ্টিকর। খেজুরের জাত, আকার এবং শুকনো কিংবা ভেজা অবস্থার উপর নির্ভর করে এর পুষ্টি উপাদান ভিন্ন ভিন্ন হতে পারে। তবে দুইটি খেজুরের আনুমানিক ওজন পনেরো গ্রাম, যার ক্যালোরি মোটামুটিভাবে ছিচল্লিশ থাকে। এছাড়া শর্করা বারো দশমিক চার গ্রাম, আমিষ শূন্য দশমিক চার গ্রাম, চর্বি শূন্য দশমিক এক গ্রাম, খাদ্য আঁশ এক দশমিক চার গ্রাম থাকে। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেল। এতে vitamin B, niacin, pantothenic acid এবং ফলেটের মতো ভিটামিন রয়েছে। এছাড়া এতে calcium, potassium, magnesium, copper, zinc, magnesium, manganese, আয়রনের মতো গুরুত্বপূর্ণ মিনারেলও রয়েছে, যা ইফতারে পুষ্টি চাহিদা পূরণ করে। খেজুরে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট বা প্রাকৃতিক শর্করা যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ থাকে। একটি খেজুরে চৌচল্লিশ থাকে আটষট্টি শতাংশই সহজ শর্করা বা চিনি, যা শরীরে দ্রুত শোষিত হয় এবং রক্তে শর্করার মাত্রা তাৎক্ষণিকভাবে বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই খেজুর খাওয়ার মাত্র তিরিশ মিনিটের মধ্যে শরীরে এনার্জি বেড়ে যায় এবং শরীরে ক্লান্তি দূর হয়। তাই ইফতারে খেজুর খেলে উপকার পাওয়া যায়।